আলহামদুলিল্লাহ, ৬ দিনের লম্বা ঈদের ছুটি শেষে আমার কর্মস্থলে চলে এলাম। সবুজে ঘেরা গ্রাম। আগামীকাল এখানে ইপিআই টিকাদান কর্মসূচি, এক্সপ্যান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন, সম্প্রসারিত টিকাদান কর্মসূচি বাংলাদেশের স্বাস্থ্য বিভাগের সবচেয়ে সফল একটি প্রোগ্রাম। আমার পেছনের লোকেশনটি দেখুন, কি চমৎকার না? এই পথে যাওয়ার সময় ভাবলাম এখানে দাঁড়িয়ে একটু জিরিয়ে নেই। প্রায় ৯০ ভাগ সরকারি অফিসে ১০ দিন ছুটি থাকলেও আমরা মাত্র ৬ দিন পেয়েছি, তবুও বলছি লম্বা ছুটি। কারণ অনেক ডিপার্টমেন্টই ঈদে ছুটি পায়নি। আমাদের স্বাস্থ্য বিভাগের যেসব জরুরি সেবা, তারা শিডিউল করে ঈদের মধ্যেও ডিউটি করেছেন। এরকম অনেক জরুরি পরিষেবা রয়েছে, যেমন বিদ্যুৎ, পানি, গ্যাস, জ্বালানি, ফায়ার সার্ভিস, বন্দরসমূহের কার্যক্রম, পরিচ্ছন্নতা কার্যক্রম, টেলিফোন ও ইন্টারনেট, ডাক সেবা এবং এ সংশ্লিষ্ট সেবা কাজে নিয়োজিত কর্মীরা অনেকেই ছুটি পাননি। সামরিক বাহিনীর সদস্যগণ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য অনেকেই ঈদের ছুটি পাননি। এজন্যই এই ৬ দিন ছুটি পেয়েও এটাকে লম্বা ছুটি বলছি। গত ঈদ থেকে এবং এই ঈদে আমরা একটু ছুটি পাচ্ছি, নয়তো অতীতে আমরা সর্বোচ্চ ৩ দিন ঈদের ছুটি পেতাম। তারপর রেমিটেন্স যোদ্ধা যারা দেশের বাইরে থাকেন, তারা তো কয়েক বছর ঈদে বাড়িতে আসতে পারেন না। তারপরেও যেসব ডিপার্টমেন্ট ১০ দিন কিংবা তারও অধিক ছুটি পাচ্ছেন, তাদের সাথে আর যারা পাচ্ছেন না তাদের এক কাতারে ফেললে হবে না। আমার ব্যক্তিগত মতামত, যারা কম ছুটি পাচ্ছেন তাদের পরবর্তীতে বেশি ছুটি দিয়ে দেওয়া কিংবা বছরের অন্য কোনো সময় সেই ছুটিগুলো পুষিয়ে দেওয়া কিংবা বিনিময়ে প্রণোদনার ব্যবস্থা করা। একটি দেশের কর্মচারীদের, সরকারি কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া থাকতেই পারে, কিন্তু সেটা কাজের ভিত্তিতে, যাদের কাজ যতটুকু বেশি গুরুত্বপূর্ণ, যাদের অর্জন বেশি, তাদের বেশি সম্মাননা, বেশি মূল্যায়ন করা উচিত বলে আমি মনে করি। বৈষম্য রাখা উচিত না। কেউ অল্প কাজ করে বেশি সম্মানী পাবেন, বেশি বেতন ভাতা পাবেন, আর কেউ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ করবেন, গুরুত্বপূর্ণ অবদান রাখবেন, বিভিন্ন অর্জন এনে দিবেন, বিশ্বের দরবারে দেশকে উজ্জ্বল করবেন, তাদের ব্যাপারে ডিপার্টমেন্ট উদাসীন থাকবে, সেটাও মেনে নেওয়া যায় না। স্বাস্থ্য বিভাগের মন্ত্রণালয় এমনকি সিভিল সার্জন অফিসও শুক্র শনি বন্ধ থাকে, কিন্তু হাসপাতালগুলো শনিবারে খোলা থাকে এবং আমরা হেলথের যারা আছি আমরাও সপ্তাহে ৬ দিন অফিস করি।
এই জন্যে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে ব্যক্তিগত মতামত পেশ করছি। আমার মতামতের সাথে কারোর দ্বিমত থাকতেই পারে। তো যারা বেশি পরিশ্রম করবেন, বেশি দিন অফিস করবেন, তাদের জন্য বাড়তি প্রণোদনা, বাড়তি সুবিধা প্রদান করার ব্যবস্থা রাখা দরকার। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমরা উপার্জন করি পরিবারের জন্য। পরিবারে যদি ছুটি কাটাতে না পারি, পরিবারে যদি সময় দিতে না পারি, আমাদের মন মানসিকতা যদি ভালো না থাকে, তাহলে আমরা ভালো সার্ভিস দিতে পারবো না। ভিডিও আর লম্বা করছি না। আজ বুধবার 11ই জুন থেকে আমাদের অফিস শুরু। আগামীকাল বৃহস্পতিবারেও অফিস, শুক্রবার একদিন ছুটি, আবার শনি থেকে বৃহস্পতি টানা 6 দিন অফিস। কিন্তু বেশিরভাগ সরকারি অফিস আগামী রবিবার থেকে শুরু, টানা 10 দিন ছুটি উপভোগ করবেন। এজন্য আমরা যারা কম ছুটি পেলাম কিংবা ছুটি যারা পেলাম না, তাদের বাড়তি প্রণোদনার ব্যবস্থা করা আর পরবর্তীতে এই ছুটিগুলোর ব্যবস্থা করা। কারণ একটা রাষ্ট্রে এত নীতি থাকা উচিত নয়, কেউ বেশি ছুটি ভোগ করবে, কেউ কম ছুটি ভোগ করবে, সবারই তো পরিবার আছে।